জমি বিবাদকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে ধুন্ধুমার মারপিটের ঘটনা উত্তেজনা শীতলকুচিতে। ঘটনা দুই পক্ষের কমপক্ষে 14 জন জখম হয়েছে বলে খবর। শনিবার ঘটনাটি ঘটছে শীতলকুচি ব্লকের খলিসামারি গ্রাম পঞ্চায়েতের মধ্য মধুসূদন এলাকায়। জানা গিয়েছে, গ্রামের কবির উদ্দিন মিয়া এবং শাহিদার মিয়ার মধ্যে একটি জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। এদিন সেই বিবাদ চরম আকার নেয়। প্রথমে বাগবিতণ্ডা, তারপর মারপিটে জড়ায় দুই পক্ষ। ঘটনার পর স্থানীয়রা জখমদের উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় শীতলকুচি থানার পুলিশও। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
জমিতে আমরা ওই বীজ ফেলছি। আমাদের জমিতে যেটা আমাদের দাদু ওই 70 বছর থেকে খেয়ে আসছিল, আমার বাবার বয়স এখন 70 বছর, উনি খায়। সেই জমিতে এক সপ্তাহ আগে আমরা হাল দিয়েছিলাম, ওই জাবর দেয় আর কি, কোষটা পাট ফেলছিলাম তো, এখন জাবর দেওয়া ছিল, আজকে আমরা বীজ ফেলতেছি। এর আগে ওরা ওই চড়া হয়ে আমাদের উপর আসছিল, এরপরে থানার প্রশাসনকে জানাইছিলাম। এরা আজকে এখন ওই দা কুড়েল সব নিয়ে এসে, আমরা বীজ ফেলে চলে আসি। ওরা আমাদের যে ঘেরানোর যে একটা নেট থাকে সেটা ওরা বাড়িতে নিয়ে গেছে চুরি করে। চুরি করে বলতে আমরা বাড়ি চলে এসেছি, ওরা টেনে নিয়ে চলে গেছে। এরপরে ওরা চড়াও হয়ে ওই 12 mm এর ওয়াট এবং লাঠি সহ সব নিয়ে চলে এসেছে। ওই শমশের আলী মিয়া, তারপরে রবিউল মিয়া, লাদেন সফিয়া রহমান, লাদেন মিয়া, মোস্তফা মিয়া, এরপরে মকসেদুল মিয়া, ওরা সবাই আসে আমাদেরকে তাড়া করার জন্য।
মানে মারধর করছে, মারধর করছে।
আমাদের কাছে হ্যাঁ হ্যাঁ মারধর করছে তো, আমার কাছে সব প্রমাণ আছে। ওরা আমাদের বাড়ি অবধি আসে, আমাদের জমি ক্রস করে আমাদের বাড়ি অবধি মারধর করার জন্য আসে। এখানে সব প্রমাণ আছে, ভিডিও আছে।
তো এই যে জমি বিবাদটা কার, মানে কোন দুই পরিবারের মধ্যে, কি নাম তাদের?
হ্যাঁ,
কোন
কোন কোন দুই পরিবারের মধ্যে এই ভেজাল জমি নিয়ে?
আমার বাবার নাম কবির উদ্দিন মিয়া, উনি একজন হাজি সাহেব।
আর ওদের
আর ওইদিকে আর একজন হাজি সাহেব ছিল, ওনার নাম শহীদার মিয়া হাজি সাহেব।
এই জমিটি কার?
জমিটি আমাদের, ওটা আমাদের ভাগিদারি অংশীদারি সম্পত্তি, ওটা আমাদের।
কজন কজন
140 বছর থেকে আমরা খাইতেছি ওখানে,
জমিটা পাট কে ফেলছিল?
আমরাই ফেলছি।
পাট কেটে আপনারা বীজতলা বানাইছেন।
হ্যাঁ হ্যাঁ, বীজ ফেলাইছি।
মানে কজন আহত হয়েছে আপনাদের?
আমাদের 8 জন 9 জন, 9 জন, হ্যাঁ টোটাল 9 জনে আছে।
9 জন, 9 জন আহত হয়েছে।
হ্যাঁ, তবে একজন একটু কম, বাকি 8 জন পুরা আহত।
মহিলা পুরুষ উভয়,
এ বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ, মহিলা পুরুষ উভয়কে।
মহিলা পুরুষ উভয়কে
আমার কি বলবো, আমাকে খুব নিজেরই খারাপ লাগে। আমার 8 মাসের মহিলাকে উনি মারছেন।
8 মাসের।
8 মাসের একজন প্রেগনেন্সি মহিলা, উনিও কেউ মারছেন। উনি ওখানে শুধু শুয়ে আছেন। ওনার যদি কিছু হয় আমি কিন্তু ছাড়বো না। এর আগে আমরা পার্টিশনও কেস করেছি, 8 মাস ধরে চলছে। এর আগে বলপূর্বক আমাদের জমিতে খুঁটিও গেড়েছিল। এরপরে ওখানে এসে যখন বড়বাবুরা বলছিল ওদেরকে, তখন পঞ্চায়েতের কথা বলছে। পঞ্চায়েত যখন আসছে তখন পঞ্চায়েত হাত জোর করে বলছে যে আমাদের ভুল হয়ে গেছে। বলে তুমি নিরপেক্ষ পঞ্চায়েত একজন, কেন তুমি ওনার জমিতে খুঁটি কাটতে বললে? এবং ওরাও বলছে যে যে যার জমিতে ওরা কেস করছে, পার্টিশন কেস, টাইটেল শুট, ওরা সেখানেই দেখে নেবে, সবাই যাবে, সবার অংশটা সবাই ঠিকঠাকভাবে পাক। এটা তো কিছু খারাপ কিছু জিনিস না। এরপরে ওরা জোর বলপূর্বক আমাদের উপর বারবার চড়াও হয়ে আসে মারার জন্য, বারবার হুমকি দেয়। আমি বাজারে দোকান করি, এরপরে আমাদের বাড়িতে গিয়ে মহিলাদেরকে হুমকি দেয়, আমার বাবাকে হুমকি দেয়। আমার বাবা একজন হাজি লোক, বয়স্ক লোক, ওনার বয়স ৮০ বছরের কাছাকাছি। ওনাকে গিয়ে একদম অকথ্য ভাষায় গালিগালাজ মারে, অনেক কিছু বলে। এখানে সব ভিডিও আছে আমার কাছে, আমি প্রমাণ দেখাবো।
কি নাম দাদা আপনার? কি নাম?
আমার নাম মহসিন মিয়া, মধ্যম মধুসূদন, খলিশামারি জিপি।
কোন জায়গায় বাড়ি আপনাদের?
কি আপনাদের
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জির প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
গিয়ে বাধা করছে, বলেন যেহেতু কেসটা মিউটেশন আন্ডারে আছে, মিউটেশন আন্ডারে আছে। পুলিশ প্রশাসন গিয়ে বলছে যে ফয়সলা না হওয়া পর্যন্ত, পার্টি পঞ্চায়েত সবাই বলছে যে ফয়সলা না হওয়া পর্যন্ত কেউ জমিতে উঠতে পারবে না। তারপরেও এদের নিজের ট্র্যাক্টর আছে, জোর জবরদস্ত করে এরা চাষ করতেছে। তা আমরা বারণ করতে গেছি, ঠিক আছে, ওরা বাড়ি ভাঙকি দেওয়ার হুমকি দেয়। এবার যে সামনে জমিটা পড়েছে ওটা চাষ করতেছে। আমরা গেলাম বাধা দেওয়ার কারণে ওরা অস্ত্র নিয়ে এসে আমার মাথা তিনজন ছুটাইছে, ছুটাইছে।
কি দিয়ে চড়েছে?
ছুরি দিয়ে ছুটাইছে,
ছুরি দিয়ে কোপ মারছে।
কোপ মারছে।
ওরা কারা?
ভুট্টু, সুট্টু, মহাসিন, তারপর হজরত, আনারুল, মোটা, তারপরে হচ্ছে আলম, তারপর হচ্ছে আমিন, এরা কয়জন?
জয়নাল, জয়নাল মিয়া আছে, জাকের।
আচ্ছা, আপনাদের কয়জন আহত?
আমাদের 7 জন আহত,
চারজন, মহিলা পুরুষ উভয়ে।
মহিলা পুরুষ সবাই সবাই।
মহিলা চারজন।
কি নাম তোমার?
রফিউল মিয়া, বাড়ি মধ্য মধুসূদন।
বাড়ি?